তৃণমূল নেতার ছেলে সাড়ে তিনশো কোটি প্রতারণার অভিযোগ, রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন অগ্নিমিত্রা পাল। অভিযুক্ত তৃণমূল নেতার ছেলে তাহসিন আহমেদকে গ্রেফতারের দাবি তুলে জিটি রোড অবরোধ করেন বিজেপি বিধায়ক। অবিলম্বে অভিযুক্তকে গ্রেফতার করা না হলে বড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। পশ্চিম বর্ধমানে তৃণমূলের প্রাক্তন সংখ্যালঘু সেলের নেতা তথা প্রাক্তন ভাইস চেয়ারম্যান শাকিল আহমেদের ছেলে তাহসিন আহমেদের বিরুদ্ধে সাড়ে তিনশো কোটি টাকার প্রতারণার অভিযোগ ওঠে। তিন বছর ধরে তাহসিন আসানসোল এবং আশেপাশের এলাকার মানুষের থেকে তার ভুয়ো ও লাইসেন্সিং কোম্পানির নামে টাকা তুলেছেন। তারপর টাকা দিতে না পারায় পনেরো তারিখ হঠাৎ করে বেপাত্তা হয়ে গিয়েছেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযুক্তর বিরুদ্ধে অবিলম্বে সেবি ও ইডির আইন হস্তক্ষেপের দাবি জানিয়েছেন।
ভারতীয় জনতা পার্টি আসানসোল দক্ষিণের সমস্ত কার্যকর্তা বৃন্দ এবং আসানসোল জেলার সমস্ত কার্যকর্তা বৃন্দ আজকে আমরা রাস্তা অবরোধ করেছি, কারণ কি মমতা ব্যানার্জির সরকার এর আগেও বাংলার মানুষকে ঠকিয়েছিলেন সারদা রোজভ্যালি করে। এবারে আসানসোলের বুকে তৃণমূলের মাইনরিটি সেলের নেতা শাকিল আহমেদ এবং তার ছেলে তহসিন আহমদ এবং মহসিন আহমদ, তারা প্রায় সাড়ে তিনশো কোটি টাকার লুট করেছে। চিটফান্ড তৈরি করে তিন হাজার পরিবার, যার মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সব থেকে বেশি, তাদেরকে সর্বশান্ত করে দিয়েছে।